দিয়ে দে মোরে সজনী তোরা।
আইন ও সালিশ কেন্দ্রের হিসাব অনুযায়ী দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী আনটিল দুই হাজার পঁচিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের আওয়ামী লীগের একশো চোদ্দ জন নেতা কারা হেফাজতে মৃত্যুবরণ করেছে। সেখানে সাবেক দুইজন মন্ত্রী, একজন শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন, আরেকজন পানি সম্পদ মন্ত্রী রমেশ সেন, যার মৃত্যুবরণ হয়েছে আজকে। মৃত্যু নিশ্চিত করে দখলদার ইউনূস লোক দেখানোর জন্য তার লাশটাকে হাসপাতালে পাঠিয়েছেন। যখন হাসপাতালে গিয়েছে, ডাক্তার তাকে মৃত ঘোষণা করেছেন। একজন ছিয়াশি বছরের বৃদ্ধ, বিভিন্ন রোগে আক্রান্ত, তাকে গত একটা বছরের অধিক সময় কোনো জামিন না দিয়ে কারাগারের প্রকোষ্ঠে বন্দি করে নির্যাতন চালিয়েছে। অবশেষে আজকে তার জামিন হয়েছে। সেই জামিনটা কি মৃত্যু? দখলদার ইউনূসের আমলে আমাদের হিসাব অনুযায়ী কারা হেফাজতে একশো উনত্রিশ জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। দখলদার ইউনূস বাংলাদেশ আওয়ামী লীগকে হত্যার, বাংলাদেশ আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য যে পরিকল্পনা করেছেন, তার পরিকল্পনার বাস্তবায়নটা শেষ দিন অবধি করে যাচ্ছেন, যেমনটা আজকে করেছেন আমাদের আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার রমেশ চন্দ্র সেনের উপর দিয়ে। দেখুন, কিছুদিন আগে আমাদের বাড্ডা থানা আওয়ামী লীগের ক্রীড়া বিষয়ক সম্পাদক ওয়াসিকুর রহমান বাবুভাই গ্রেপ্তারের একদিন পরে তাকে কোর্টে উঠিয়েছে, তাকে রিমান্ড মঞ্জুর করেছে। যেদিন কোর্টে উঠিয়েছে তারপর দিন তিনি মারা গিয়েছেন। এরকম অসংখ্য নেতাকর্মী জেলে নির্যাতিত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ছেন। আর এই নির্যাতনের পিছনে মাস্টার প্ল্যানগুলো করা আছে দখলদার ইউনূসের। দখলদার ইউনূসের একটাই চাওয়া, বাংলাদেশে আওয়ামী লীগ নামক কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী থাকবে না। কিন্তু সে জানে না যে আওয়ামী লীগের রাজনৈতিক নেতাকর্মীদেরকে হত্যা করে শেষ করা যাবে না, কারণ এটা রক্ত এবং বংশানুক্রমে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী এবং সাপোর্টার্স তৈরি হয়। কত হত্যা, কত নির্যাতন, লাখ লাখ নেতাকর্মী জেলে থাকার পরেও বাংলাদেশ আওয়ামী লীগকে দমানো যায়নি, আর ভবিষ্যতেও দমানো যাবে না। দখলদার ইউনূস, অনেকে দেখি অনেক সুশীল সমাজ বলে যে হাসিনা দখলদার ইউনূসকে জজকোর্টের আটতলায় সিঁড়ি বেয়ে উঠিয়েছেন, সিঁড়ি দিয়ে লিফট থাকা অবস্থায় লিফট বন্ধ করে রেখেছেন, সিঁড়ি বেয়ে আটতলায় উঠেছে, সিঁড়ি বেয়ে আটতলা থেকে নেমেছে। আমার প্রশ্ন সেই সুশীল সমাজদের কাছে, রমেশ চন্দ্র সেন ছিয়াশি বছরের বৃদ্ধ, বিভিন্ন রোগাক্রান্তে আক্রান্ত ছিলেন তিনি, তাকে চিকিৎসাটুকু পর্যন্ত দেওয়া হয় নাই, বরংবার তার জামিনের জন্য আবেদন করা হয়েছে, তাকে জামিনটুকু পর্যন্ত দেওয়া হয় নাই। তিনি কি কোনো কোনো হত্যা মামলায় সরাসরি জড়িত? কোন হত্যা মামলায় সরাসরি তিনি জড়িত যে হত্যার জন্য তাকে কারাগারে নির্যাতন করে মৃত্যুর নিশ্চিত করে তাকে মুক্তি দেওয়া হয়েছে? আমি প্রশ্ন রাখতে চাই সেই সমস্ত সুশীলদের কাছে, আজকে কেন আপনারা কথা বলছেন না? দেড় বছরের সময়ের মধ্যে একশো তিরিশ জন নেতাকর্মী শুধু জেলে কারা হেফাজতে হত্যা করা হয়েছে। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী আজকের এ পর্যন্ত আমাদের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, লাখ লাখ নেতাকর্মী জেলে আছে, জামিন দিনের পর দিন জামিনের জন্য প্রার্থনা করছে, কিন্তু জামিন দেওয়া হচ্ছে না। আজকে কোথায় সুশীল সমাজগুলো, যারা সুশীলতার চাদরে নিজেদের মুখটাকে ডেকে আপনারা একচোখা বক্তব্যগুলো দিয়ে যাচ্ছেন আমাদের সমাজের জন্য? আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আজকে যেহেতু আপনাদের সুশীলতা জাগ্রত হয়নি, যদি কোনোদিন বাংলার মাটিতে আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে আসে তখনও যেন আপনাদের সুশীলতা জাগ্রত না হয়, ব্যাপারটা মাথায় রাখবেন। কারণ সুশীলতা যদি জাগ্রত হয় তাহলে উভয় সময় হওয়া উচিত। এখন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির্যাতন করা হচ্ছে, জেলে হত্যা করা হচ্ছে, তখন যেহেতু আপনারা কোনো কথা বলছেন না, ভবিষ্যতে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এই হত্যার প্রতিশোধ নিবে, তখনও যেন আপনারা কোনো কিছু বলতে সামনে না আসেন। এই ইউনূস সরকার বাংলাদেশকে যেই পর্যায়ে নিয়ে আসছেন, আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য সর্বোচ্চ পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করছেন শেষ দিন অবধি, এটা আমরা সবাই জানি, আমাদের সুশীল সমাজও জানে, কিন্তু তারা মুখ ফুটে এই কথাটা বলার সাহস পাচ্ছে না। কেন ভাই? মুখে সমস্যা? সমস্যাটা যদি হয়ে থাকে তাহলে যেন সব সময় হয়, এটা শুধু এক সময়ের জন্য যেন না হয়। আপনারা মাথায় রাখবেন, আমরা যারা এখন নির্যাতিত হচ্ছি বিনা কারণে, আমাদের হাজার হাজার লাখ লাখ নেতাকর্মী নির্যাতিত হচ্ছে, তারা যেহেতু বিচার পাচ্ছে না, আর ন্যায় আদালতে বিচার হচ্ছে না, জামিন দিচ্ছে না, তাদেরকে কারাগারে নির্যাতন করছে, মানবতার মানবতার চরম লঙ্ঘন করছে তাদের উপর, সেই লোকগুলো যখন বের হয়ে আসবে এবং তাদের দল ক্ষমতায় আসবে, তখন তারাও কিন্তু মানবতার দোহাই দিয়ে তাদেরকে আটকাতে পারবেন না।
বাংলাদেশ একটা যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। এই যুদ্ধটা হবে সামাজিক যুদ্ধ। একটা দল সাপোর্ট করবে বিএনপিকে, একটা দল সাপোর্ট করবে আওয়ামী লীগকে। সর্বোচ্চ নির্যাতন যেহেতু এখন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে করা হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মী বাঁচার জন্য এই দেশে যুদ্ধ করবে এবং যুদ্ধ করে একাত্তর বিরোধী শক্তিকে পরাজিত করে এই দেশে আওয়ামী লীগ ফিরে আসবে। আমাদের শিল্পমন্ত্রী নুরুল কবির মাহমুদ হুমায়ুন ভাই এবং পানি সম্পদ মন্ত্রী রমেশ চন্দ্র সেন, দুই দুইজন মন্ত্রী এবং দুই দুইজন বয়োজ্যেষ্ঠ মানুষ কারাগারে হত্যার শিকার হয়েছে। বাংলাদেশের কোনো পত্রিকা, বাংলাদেশের কোনো সুশীল সমাজ টু শব্দটুকু করেনি। শত শত নেতাকর্মী জেলে এবং জেলের বাইরে হত্যার শিকার হচ্ছে। বাংলাদেশের কোনো পত্রিকা এবং বাংলাদেশের কোনো সুশীল সমাজ শব্দ করছেন না। মাথায় রাখবেন, আওয়ামী লীগ অবশ্যই ফিরে আসবে এই বাংলার মাটিতে। যে বাংলা আওয়ামী লীগের হাত ধরে জন্ম হয়েছে, সেই বাংলার মাটিতে আওয়ামী লীগ ফিরে আসবে। তখন আপনাদের সুশীলতা আজায়গা দিয়ে ঢুকিয়ে দেব ইনশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক, দখলদারি ইউনূস নিপাত যাক।